আজকের এই বিশেষ ভিডিওতে তুলে ধরছি ভারত এবং বাংলাদেশের মধ্যে ফুটবল ম্যাচের পিছনের অজানা কাহিনীর কথা। কিভাবে একটি ফুটবল ম্যাচ শুধুমাত্র খেলার ক্ষেত্রে সীমাবদ্ধ থাকে না, বরং দেশের কৌশল, কূটনীতি এবং মানসিকতার প্রতিফলন হয়ে ওঠে। এটা একটি সাধারণ ফুটবল ম্যাচ নয়, এটি একটি যুদ্ধের মতো, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। ২৫শে মার্চের ম্যাচের জন্য বাংলাদেশের ফুটবল দল পৌঁছেছে ৪ দিন আগে, কিন্তু প্রশ্ন উঠেছে কেন বাংলাদেশকে এই ২ দিন প্র্যাকটিসের জন্য মাঠ ভাড়া করতে হলো? ভারত তাদের অতিথি দেশগুলোকে ম্যাচের ২ দিন আগে প্র্যাকটিসের জন্য মাঠ দেয়, কিন্তু বাংলাদেশকে কেন মাঠ দিল না? এটি একটি ভারতীয় কৌশল, যাকে অনেকেই দ্বৈত মানদণ্ড বলে মনে করছেন। আসলে একটি গভীর রাজনৈতিক কৌশল। তারা জানে বাংলাদেশের ফুটবল দলের প্রস্তুতি যতই কঠিন হবে, ততই তাদের জন্য ম্যাচ জেতা আরও কঠিন হয়ে যাবে। তবে ভারতের এতটা ষড়যন্ত্র শুধু হামজা চৌধুরীর জন্য। তারা জানে হামজা চৌধুরী থাকলে অনেকটাই ম্যাচ নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের জন্য। এদিকে বাংলাদেশের ফুটবল দলও জানে তারা যদি তাদের প্রস্তুতি সঠিকভাবে করতে পারে, তবে তারা ভারতকে হারানোর সুযোগ পাবে। তবে প্রস্তুতির পথে নানা বাধা। আমরা জানি ভারত আমাদের জন্য কোন পথে চলতে চায়, তবে আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের দেশের জন্য গর্ব এবং জয় নিশ্চিত করা। হামজা চৌধুরী শুধু একজন ফুটবল খেলোয়াড় নন, তিনি বাংলাদেশের ফুটবল দলের প্রাণ। তার মনোবল, তার ইচ্ছা শক্তি, এই সব কিছুই এখন দেশবাসীর কাছে এক বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবার ২৫শে মার্চ অনেক দর্শকের সামনে বাংলাদেশের ফুটবল দল তাদের গর্ব এবং সম্মান রক্ষা করবে। হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবল দলের তারকা জানিয়ে দেবে, যে কোনো কৌশলই করা হোক না কেন আমরা জয় করবই। এই ম্যাচ শুধু একটি খেলা নয়, এটা বাংলাদেশের আত্মবিশ্বাস, নিজেদের আত্মমর্যাদা এবং ভারতীয় কৌশলের বিরুদ্ধে একটি প্রতিবাদ। হামজা চৌধুরী কি এই দৃষ্টান্ত সৃষ্টি করতে পারবে? ২৫শে মার্চ শিলংয়ের মাঠে আমরা সবাই দেখতে পাব। বাংলাদেশ কি পারবে এই বার্তা বিশ্বকে পৌঁছে দিতে? এই ম্যাচ কেবলই একটি খেলা নয়, বরং একটি প্রতিবাদ, একটি চ্যালেঞ্জ, একটি ঘোষণা। তো প্রিয় দর্শক, এখন আপনি কি মনে করছেন, হামজা চৌধুরী কি জিততে পারবেন বা ভারতীয় কৌশল কি বাংলাদেশকে হারাতে পারবে? আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।